বরিশালে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের আয়োজনে মাদক বিরোধী আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দশ ডিসেম্বর নগরীর সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ অডিটোরিয়াম কক্ষে এ আলোচনা সভার আয়োজন করা হয়। কলেজ অধ্যক্ষ প্রফেসর হারুনার রশিদ হাওলাদারের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বিভাগীয় কার্যালয়ের অতিরিক্ত পরিচালক পরিতোষ কুমার কুণ্ডু। প্রভাষক নয়ন বালার সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক তানভীর হোসেন খান, সৈয়দ হাতেম আলী কলেজের উপাধ্যক্ষ প্রফেসর আখতারুজ্জামান খান, পদার্থবিজ্ঞান বিভাগের প্রধান প্রফেসর নাজমুল হক, শিক্ষক পরিষদের সম্পাদক আনসার আলী সহ বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র নেতৃবৃন্দ ও সাধারণ শিক্ষার্থীরা। মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার রোধকল্পে সামাজিক আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করতে এই আলোচনা সভার আয়োজন করা হয়।
আমার যেটা মানে সুনির্দিষ্টভাবে বলছি যে আপনারা আমাদেরকে একটা শিডিউল দিয়ে যাবেন যে হাতেম আলী কলেজে সপ্তাহে কদিন আপনারা এটা মনিটর করবেন, এটা একটা বিষয়। আর এখানে অত্যন্ত পজিটিভলি ছাত্র নেতৃত্বের একটা ভূমিকা আছে তাদের।
মাদকের আগমন থেকে এর প্রতিকার পর্যন্ত বিভিন্ন আঙ্গিকে কথা শুনছ, আমি একটু ভিন্ন আঙ্গিকে কথা বলছি। মাদক আসক্তির মূল উদ্ঘাটিত করতে হলে তোমাদের এই বয়সটাকে, এই বয়সের থেকেই এইটার প্রতি না বলা শিখতে হবে। মাদক একজনের পঞ্চাশ বছর বয়সে দিয়ে মাদক ধরে না, মাদক ধরে নাইন টেন থেকে শুরু করে ইন্টারমিডিয়েট ডিগ্রি, এই এই লেভেল, এই লেভেলটা। সুতরাং এই সময় আমার সনাতন ছাত্রী ও যে কথা বলছে যে আমরা বন্ধু নির্বাচনে ভুল করি, অধিকাংশ ক্ষেত্রেই এই বন্ধু নির্বাচনে ভুলের কারণেই খেসারতটা দিতে হয়। একটা।